ছোট্ট এক ফোঁটা জীব, একদম একটা চা চামচে নিয়ে ফেলা যাবে। এত ছোট প্রাণীকে দেখতে পাওয়া সহজ কথা নয়, কিন্তু ছোট বলেই এড়িয়ে যাওয়ার উপায় নেই এই ক্ষেত্রে, কারণ ছোট্ট এই প্রাণীর গায়ের রং বিচিত্র। শুধু গায়ের রঙই নয়, গায়ে নানান ধরনের ছিটা, দাগ, ডোরা মিলিয়ে সেটা দেখতে এত সুন্দর দেখায় যে একে পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাণীও বলা হয়। এই প্রাণীর নাম হলো নিউডিব্রোঙ্ক। নিউডিব্রোঙ্করা তাদের ছোট্ট অমেরুদণ্ডী শরীর নিয়ে সহসাই একজন মানুষের মুখে হাসি ফুটিয়ে দিতে পারে। পৃথিবীতে নিউডিব্রোঙ্কদের ৩,০০০-এর মতো প্রজাতি রয়েছে। এদের প্রত্যেকেই গ্রীষ্মমণ্ডলীয় সমুদ্রগুলোর উপকূলের অগভীর পানিতে বাস করে। নিউডিব্রোঙ্ক খুব ছোট। ওরা এত ছোট যে সেটা সংখ্যায় প্রকাশ করলে বুঝতে অনেক সহজ হবে। প্রজাতি ভেদে একটি নিউডিব্রোঙ্ক ১ ইঞ্চির ৪ ভাগের ১ ভাগ থেকে ১২ ইঞ্চি পর্যন্ত হতে পারে, আর তাদের ওজন সর্বোচ্চ ৩.৩ পাউন্ড পর্যন্ত হয়। শরীর ছোট বলে তাকে হেলাফেলা করা যায় না, কারণ এদের এক সেট শক্তিশালী দাঁত থাকে। তা দিয়ে কোরাল, স্পঞ্জ, মাছের ডিম ইত্যাদি সাগরের মেঝে থেকে নিয়ে এরা খায়। এছাড়াও এদের মাথার কাছে কিছু কর্ষিকা থাকে, যেগুলো দিয়ে নিউডিব্রোঙ্করা খাবার খুঁটে খুঁটে বের করে। নিউডিব্রোঙ্করা যে খাবার খায় তা শুধু তাদের পেট ভরার জন্য নয়, এই খাবার তাদের শরীরকে রাঙাতেও সহায়তা করে। যখন তারা খাবার খায় তখন খাদ্যের দেহে থাকা রঞ্জক পদার্থকেও ওরা শুষে নেয়। কিছু নিউডিব্রোঙ্ক তাদের শিকারের দেহ থেকে বিষও শুষে নেয় আর তা ত্বকে নিঃসরণ করে। এই বিষ মাছ এবং অন্যান্য শিকারীদের খাদ্য হওয়া থেকে নিউডিব্রোঙ্ককে রক্ষা করে। বিশ্বের অনন্য সুন্দর প্রাণী নিউডিব্রোঙ্ক নিয়ে সাজানো আজকের এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রাণী জগৎ এবং বিজ্ঞানের নানান বিষয় নিয়ে ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।